আমরা গত দু বছর থেকে অসংখ্য মা বোনকে সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ অনেকে যারাই নিয়েছেন এখনো পর্যন্ত আমাদের খুব একটা ক্লেম নেই বা খুব একটা অভিযোগ নেই বা রিটার্ন রিটার্ন আমাদের পলিসি থাকলেও আমরা কাউকে রিটার্ন করে দিতে হয়নি। হ্যাঁ, মাঝখানে একজনকে আমরা রিপ্লেস করে দিয়েছিলাম, সেটা হচ্ছে উনি চালাইতে অপারেটিং সিস্টেম ওনার না জানার কারণে আমরা বলে দিয়েছিলাম ওনাদেরকে যে কয়েক মিনিট সেকেন্ড পর পর ছেড়ে ছেড়ে চালানোর জন্য, কিন্তু উনি খেয়াল হয়তো ভুলে গিয়েছেন। উনি টানা দু আড়াই মিনিট তিন মিনিট পর্যন্ত পুশ করে রেখে অর্থাৎ চালিয়ে যাচ্ছিলেন। তারপর মোটর গরম হয়ে, যেহেতু এটা তো অটো সিস্টেম দেওয়া আছে, ব্লাস্ট হওয়ার বা আগুন ধরে যাওয়ার কোনো সুযোগ নেই, তাই ও গরম হয়ে ঠান্ডা বন্ধ হয়ে গেছিল। পরে যখন আবার ঠান্ডা হলো আবার চলছিল, কিন্তু উনি বললেন যে না, আমাকে এটা আপনারা রিপ্লেস করে দেন। আমরা কোনো ধরনের ক্লেম ছাড়া, কোনো ধরনের কোশ্চেন ছাড়া আপনারা আমরা বলছিলাম আপনি প্যাকেট করে রাখেন, আমাদের লোক যাবে, আমরা আমাদের কুরিয়ারের লোককে পাঠিয়ে নতুন একটা পাঠিয়ে তারপর ওটা নিয়ে রিপ্লেস করে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের গত দু বছরের রিপোর্ট, অর্থাৎ ক্লেম রিপোর্ট। এর বাইরে আমরা অসংখ্য কয়েকশো মা বোনকে আমরা হেল্প করেছি আলহামদুলিল্লাহ। কেউই সবাই ভালো ব্যবহার করতেছেন, ভালোভাবেই সময় সেভ করে কাজ করতে পারতেছেন, কোনো সমস্যা হচ্ছে না। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের এই ফুড প্রসেসরটি, এটা আমরা আগে এটা নিয়ে যখন কাজ করে করতে চেয়েছিলাম আমরা করতেছিলাম তখন আপনাদের কাছ থেকে আমরা সবচেয়ে বেশি প্রশ্ন পেয়েছিলাম এটা দিয়ে শুকনো গুঁড়া মশলা গুঁড়ো করা যাবে কিনা। কিন্তু বাস্তবতা হচ্ছে ফুড প্রসেসর হচ্ছে সব রকমের সবজি চপিং করার জন্য এবং পেস্ট জাতীয় যা কিছু আছে ওগুলোর জন্য, কিন্তু শুকনো মশলা গুঁড়া করার জন্য এই ফুড চপার বা ফুড প্রসেসর দিয়ে সম্ভব না। অনেকেই এটা বলে থাকেন যে করতে পারবেন, আলহামদুলিল্লাহ আমরা কখনো মিথ্যা আশ্বাস আপনাদেরকে দেব না। আমরা আগেও বলেছি এটা ফুড প্রসেস করার জন্য, অর্থাৎ চপিং, কাটিং, কাটাকাটি, বাটাবাটি করার জন্য। তো আমরা এখন আপনাদের এই প্রবলেমটা থেকে আপনাদেরকে উত্তরণ করার জন্য আমরা এখন এইটার সাথে, এই ফুড প্রসেসরের সাথে আমরা আপনাদেরকে এই গ্রাইন্ডারটি, ছোট সাইজের গ্রাইন্ডারটি দিচ্ছি, যা দিয়ে আপনারা একদম পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম পর্যন্ত সব রকমের মশলা আপনি গুঁড়ো করতে পারবেন। এটা দিয়ে বাদাম থেকে শুরু করে সবকিছু এটা দিয়ে গুঁড়ো করতে পারবেন। কিন্তু দুটো আপনারা একসাথে যারা নিতে চাচ্ছেন তারা আগে আমাদের এটার বাজার মূল্য, আমাদের এখন এটার মূল্য পঁচিশশো, আর এটার বর্তমান বাজার মূল্য এক হাজার, দুটো মিলে পঁয়ত্রিশশো। কিন্তু আপনারা যারা একসাথে দুটো অর্ডার করবেন আপনার জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করুন, এবং এই অফারটা খুব বেশি সময় লাগবে না, থাকবে না। আমরা হয়তো সর্বোচ্চ এপ্রিল মাসটা রাখতে পারবো, কারণ আমাদের এটার স্টক খুবই কম। এটা স্টক শেষ হয়ে গেলে আমরা আমরা দিতে পারবো না। তো যারা এখনই নিতে চাচ্ছেন এবং দুটো একসাথে নিতে চাচ্ছেন, অর্থাৎ পরিপূর্ণ সমাধান যারা চাচ্ছেন কাটাকাটি, বাটাবাটি এবং গুঁড়ো মশলা করার জন্য, গ্রাইন্ডিং করার জন্য, তারা এখনই অর্ডার করুন, দেরি না করে, কারণ স্টক ফুরিয়ে গেলে আমরা হয়তো আর দিতে পারবো না। আবার রিস্টক হওয়া পর্যন্ত লম্বা সময় লাগে। আপনারা জানেন চায়না থেকে একটা প্রোডাক্ট আনতে দু মাস, দেড় দু মাস, আড়াই মাস সময় লেগে যায়। অর্ডার করে ওরা উৎপাদন করবে, তারপর আবার আমার জন্য শিপমেন্ট দেবে। তো সব মিলিয়ে দু মাসের মিনিমাম প্রসেস। তো আপনারা যাচ্ছেন, আবার আমরা রিপ্লাই হয়তো আনবো কিনা সেটাও সন্দেহ। তাই এখন যারা পরিপূর্ণ সমাধান চাচ্ছেন রান্নাঘরের জন্য, কাটাকাটি, বাটাবাটি এবং শুকনো গুঁড়া মশলা গুঁড়ো করার জন্য, তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে করতে পারেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, যেখানে গিয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের অসংখ্য গ্রাহকের ফিডব্যাক দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা আরও স্যাটিসফাইড হতে হতে।